অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে কৃষাণ দুপুরবেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা। মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদীগিরি বনে বাঁচিয়া মরিতে আশা। শত সন্তান সাধ করে এর ধুলিমাখা সারা গায়ে, বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হইতে চাই। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন প্রধান অতিথি, উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং মঞ্চের চতুর্পাশে অবস্থিত অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হাঁটি হাঁটি পা পা করে কখন যে বড় হয়ে গেলাম, কখন যে বিদায়ের দ্বার প্রান্তে এসে গেলাম, কল্পনাই করা যায় না, ভাবতেই পারি না আজ আমি বিদায়ের দ্বার প্রান্তে। সেই প্রথম যখন স্কুলে ভর্তি হয়েছিলাম তখনকার একটা কবিতা আমার এখনও মনে আছে। আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব ঘোড়া, ওরে ববু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। কত সুন্দরই না ছিল সেই পুরাতন দিনগুলি, তখন কিছুই বুঝতাম না। এরপর 5টি বছর লেখাপড়া করার পর পঞ্চম শ্রেণীতে উঠলাম, বিদায় নিয়ে চলে আসলাম হাই স্কুলে। তখনও এতটা বুঝিনি, কিন্তু হাই স্কুলে 5টি বছর লেখাপড়া করার পর একটা বন্ধন তৈরি হয়ে গেছে, সবার সাথে ভালোবাসা সম্প্রীতি তৈরি হয়েছে। এই বন্ধন ছেড়ে মোটেই মন চায় না অন্য কোথাও চলে যায়, তারপরও চলে যেতে হবে, কারণ এটা আমাদের দ্বিতীয় স্টেপ। এভাবে কয়েকটা স্টেপ পাড়ি দিয়েই আমাদের সফলতার দ্বার প্রান্তে এগিয়ে যেতে হবে। যে কোনো দেশের যে কোনো ছাত্রের কাছে যদি প্রশ্ন করা হয় তোমার কাছে কোন লাইফটা ভালো ছিল বা কোন লাইফটা ভালো, নিঃসন্দেহে সে বলবে স্কুল লাইফটাই ভালো ছিল, স্কুল লাইফটাই ভালো। আমার কাছে তো অনেক ভালো, আমি এটা কোনো বর্ণনায় বা কোনো ভাষায় প্রকাশ করতে পারবো না এটা আমার কাছে কতটা ভালো লাগে বা কতটা ভালো ছিল। হে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের শাসনে, আপনাদের জ্ঞান ভাণ্ডারে আমরা শিখেছি অনেক কিছু।
আপনাদের দেওয়া জ্ঞানকে পুঁজি করে আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে অবশ্যই সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাবো ইনশাআল্লাহ। যদি কারো মনে কোনো প্রকার কষ্ট দিয়ে থাকি, তাহলে আমাদেরকে মাফ করে দিয়ে আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।